কমেন্ট বক্সে একজন ভাই লিখেছে, বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার দিনোদা জিন্দাবাদ, আসল হিরো তুমি। আর লক্ষ্মী সরকার বোন লিখেছেন যে সত্য কথা কেউ সহ্য করতে পারে না। কমেন্টটি আমাকে খুবই ভালো লেগেছে, তাই তুলে ধরলাম। যাই হোক, আমাদের ভারতবর্ষ হচ্ছে এমন একটি দেশ যেখানে সব জাতির মানুষ বসবাস করে, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হয়ে থাকে। কিন্তু এক ধরনের কিছু ধর্ম ব্যবসায়ী আছে, তারা এটা সহ্য করতে পারে না এবং মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু তার মধ্যে অনেক সাধু, অনেক আলেম ওলামাও আছে যারা শান্তির কথা বলে, মানুষকে এক পথে চলার চেষ্টা করে, শান্তিভাবে থাকতে চায়। তেমনই দীনকৃষ্ণ ঠাকুর আজকে কি বলেছে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুবই একটি মূল্যবান ভিডিও, ধর্ম ব্যবসায়ীদের কাঁটা ঘায়ে লবণ দেওয়ার মতো। আর যারা শান্তিপ্রিয় মানুষ তারা অবশ্যই ভিডিওটি দেখে অনেক খুশি হবে এবং তাদের মাইন্ড খুলে যাবে। ভিডিও
আপনি যখন শরীর দুর্বল হয়ে গেছে, আপনি যে ক্যালসিয়ামের ওষুধগুলো খাচ্ছেন, এইগুলো কিন্তু মাছের হাড়ের গুঁড়ো দিয়ে তৈরি হয়, কাঁটার গুঁড়ো দিয়ে তৈরি, পশুর হাড় গুঁড়ো দিয়ে তৈরি হয় ক্যালসিয়াম। আপনি যখন চোখে দেখতে পাচ্ছেন না, কর্ড লিভার অয়েল সিরাপ খাচ্ছেন, এই কর্ড লিভার অয়েল মাছের চর্বি থেকেই তৈরি হয়। যখন সিরাপ খাচ্ছেন ভালো করে দেখে নেবেন এটা নিরামিষ সিরাপ নাকি আমিষ সিরাপ। শুধু তাই নয়, অসুস্থ হয়ে আপনারা তো ছোট্ট মানুষ, যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে, যারা আপনাকে ভুল রাস্তা দেখাচ্ছে, সেই সব আশ্রমে বসে থাকা গন্ডা মার্কা সন্ডাগুলো, ওদের দেখবেন যখন অসুস্থ হয় গিয়ে নার্সিং হোমের বেডে শুয়ে পড়ে, ডাক্তার বলে দেয় বডিতে রক্ত কম হয়ে গেছে, রক্ত দিতে হবে, ব্লাড দিতে হবে। ওরা একবারও বলে, ডাক্তার বাবু আমিষ রক্ত দিও না, নিরামিষ রক্ত দাও, কারণ যে মাছ মাংস খেয়েছে সেই রক্তটা যেন দিও না। এবার ওরা যদি বলে যে হ্যাঁ আমাদের নিরামিষ খাওয়া রক্ত আছে, আমাকে বলবেন, আমি কথা দিয়েছি, আমার জাগানোর দায়িত্ব শুধু আমার। এবার জোর করে যে ঘুমোবে তাকে আমি জাগাতে পারবো না। পৃথিবীতে কখনো কোনো জায়গায় দেখেছেন কোনো বাবাজি কোনো ব্লাড ক্যাম্পে গিয়ে রক্তদান করছে? পৃথিবীতে কখনো দেখেছেন কোন সাধু কোন বৈষ্ণব ব্লাড ক্যাম্প তৈরি করে সেই রক্ত নিয়ে ব্লাড ব্যাংকে জমা দিচ্ছে যে আমরা যখন অসুস্থ হব এই নিরামিষ খাওয়া রক্তগুলো আমাদের দেবে? এরা ব্লাড ক্যাম্পিং করে কখনো ব্লাড নিয়ে ডাক্তারদের দেয় না। এরা প্রত্যেকে রক্ত চোষা, অসুস্থ হলে তোমার রক্ত এদের বডিতে ঢুকিয়ে এরা বাঁচবে।
কিন্তু তোমার বুকের ছাদিতে লাথি মেরে এরা বলবে তুমি নিচু জাত আর আমি উঁচু জাত। কবে বুঝবে? ছোট্ট ছেলেটা এই লোকটাকে দেখে বললে, তুমি আমার গুরু হয়ে যাও। ওই বয়স্ক লোকটা বলে উঠল, কে কার গুরু, কে কার গুরু?
মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি Hindu তাহার প্রাণ। এটি বলেছিলেন বিশ্বকবি কাজী নজরুল islam. আজকে আমরা কবিদের, নবীদের এবং সঠিক ধর্মগুরুদের কথা বাদ দিয়ে ভুল পথে চলছি, তার জন্যই আমাদের মধ্যে অশান্তি আসছে। আপনি যদি সঠিক ধর্মগুরুর কথা শোনেন তাহলে কখনোই আপনার গায়ের রঙে বা জাত পাত বা এই ধর্ম ও ধর্ম নিয়ে বিভাজন সৃষ্টি হবে না, শান্তির প্রিয় হয়ে থাকবে। আপনাদের মতামতটি কমেন্ট বক্সে ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই ক্লিয়ারলি জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এরকমই সঠিক শান্তির প্রিয় ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, পরবর্তীতে আবার নতুন কোনো সঠিক ইনফরমেশন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।